হাই বন্ধুরা, আশা করি সমস্ত বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। APYOUTUBAR চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। দয়া করে স্কিপ না করে প্রত্যেকেই দেখে নেবেন আর প্রত্যেকেই দেখার পর ট্রাই করবেন। বাজারে কিন্তু তাল এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। তালের কিন্তু অনেক কিছুই পিঠে হয়, তারই মধ্যে একটা পিঠে আপনাদের সাথে শেয়ার করছি। তালের কাই বার করে নিলাম আর কড়াতে দিয়ে দিলাম দুধ। দুধটা কিন্তু প্রথমে গরম করে একটু ঘন করে নিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। তালের কাইটা খুব মিষ্টি, তাই বেশি চিনি লাগলো না। আর তালটা খুবই ছোট ছিল, তাই মাঝারি একটা সাইজের বাটিতে এক বাটি বেরিয়েছে। তালের কাই দিয়ে দিচ্ছি। এবারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব, যেন কোনোভাবেই তালের কাইটা ডালা পাকিয়ে না থাকে, দুধের সাথে যেন একদম সম্পূর্ণভাবে মিশে যায়। এইভাবে অনবরত নাড়াচাড়া করলে একসাথে দুধের সাথে মিশে যাবে। গ্যাসের আগুনটা কিন্তু স্লো রাখতে হবে। কতটা গাঢ় হয়ে গেছে। এক বাটি ময়দা দিয়ে দিলাম। যে বাটির মাপে ময়দা দিচ্ছি সেই বাটির মাপেই হাফ বাটি সুজি দেবো। তার আগে ময়দাটা তালের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কোনোভাবেই যেন নিচে না লেগে যায়, তাহলে পোড়া গন্ধ ছাড়বে। তাই গ্যাসের আগুনটা একদম স্লো রেখে করতে হবে। হাফ বাটি সুজি, ভালো করে কিন্তু এই পাকটা তৈরি করতে হবে। পাকটা কিন্তু হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একটা থালাতে তেল ব্রাশ করে নিচ্ছি।
এবারে তালের এই মিশ্রণটা দিয়ে দিলাম। উষুম উষুম গরম থাকবে তখনই কিন্তু এরমভাবে হাত দিয়ে চাপড়ে চাপড়ে পুরো থালার মধ্যে করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এই জিনিসটা হবে না। উষুম উষুম গরম থাকতে থাকতেই করতে হবে। এরপর 1 ঘন্টার জন্য রেস্টে ছেড়ে দেবো। 1 ঘন্টা পর কিন্তু একটা থালার মধ্যে উল্টে নিয়েছি। এবারে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিয়েছি। আর একদিকে এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি তেল। কতটা সুন্দর লাগছে দেখুন, কি ভালো লাগছে দেখতে। তেলটাও গরম হতে হতে এটা রেডি করে নিলাম। তেলটাও এদিকে গরম হয়ে গেছে। এবারে ভেজে নেবো একটা একটা করে দিয়ে। উল্টে পাল্টে কিন্তু এরমভাবে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে এই তালের কেক পিঠে। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে ভাজার পর। এরমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর অল্প মানে কি বলবো তেল খরচ হয়েছে, এতটাই অল্প তেল খরচ হয়েছে, খুব কম তেলেতে এগুলো ভাজা হয়ে যায়, বেশি তেলের প্রয়োজন হয় না। পরপর আবার দিয়ে দিলাম, উল্টে পাল্টে আবার ভেজে নেব।
প্রত্যেকেই কিন্তু ট্রাই করবেন। আর আমার মানে ভিডিওতে যে সমস্ত নতুন বন্ধুরা আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কতটা নরম দেখতেই পাচ্ছেন, কতটা লোভনীয় আর কতটা সুন্দর। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর কোনো বন্ধুরা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন। দেখুন, ছোটো ছেলেকে খেতে দিয়েছি। আগামীকাল ছিল জন্মাষ্টমী, জন্মাষ্টমীর উপলক্ষেই বানিয়েছিলাম। বাড়িতে দুটো গোপাল আছে, তবে কোনো প্রতিভা গোপাল নয়, যে সমস্ত গোপালগুলো আমাকে সারাক্ষণ জ্বালায় তাদের জন্যই বানিয়েছি। দুই ছেলে তো সবসময় জ্বালায়, ওদের জন্যই প্রতি বছর তালের রেসিপি বানিয়ে খাওয়াই। বাই।